হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গাইস টাইটেল থাম্বনেল তো বুঝতে পারছো আজকে ভিডিওটা কি হবে। গাইস ফার্স্টে বলে দিই গাইস, আমি কিন্তু গাইস অনেক অসুস্থ, আমাকে শরীর খারাপ। আমি কিন্তু কদিন ধরে গাইস একটা সমস্যার মধ্যে আছি, যার কারণে কিন্তু গাইস আমি ভিডিও রেগুলার আপলোড করতে পারতেছি না। গাইস আমি কিন্তু একটা সমস্যার মধ্যে আছি, যার কারণে গাইস আমি ভিডিও রেগুলার আপলোড করতে পারতেছি না। গাইস তোমরা দোয়া করো আমি যেন সুস্থ এবং আমার সেই সমস্যার যেন সমাধান হয় এবং আমি তোমাদের মাঝখানে অতি শীঘ্র যেন ফিরে আসতে পারি। গাইস এখন চলো আমরা সেই ইভেন্ট নিয়ে কথা বলবো, যে ইভেন্ট নিয়ে আমি এই ভিডিওটা বানাইছি। তো গাইস আমাদের গেমে কিন্তু চলে আসছে আমাদের জন্য নতুন একটা ইভেন্ট, যাতে কিন্তু গাইস আমরা এমপি ফোরটি স্কিন বলো, পরে এম টু এ ডাব্লিউ অনেকগুলো গান স্কিন কিন্তু গাইস আমরা ফ্রি পাবো। সবগুলো কিন্তু guys legendary skin. So guys বুঝতে পারতেছো আমাদের ঈদ উপলক্ষে কত ভালো একটা ইভেন্ট দিচ্ছে আমাদের গেরিনা। সো গাইস তোমরা এখন অনেকেই বলবা যে ভাই আমি কিন্তু গেম খেলতেছি কিন্তু আমি তো টোকেন পাচ্ছি না কিছুই, কিভাবে পাবো, কিভাবে কি করলে পাবো। আমি যার কারণে কিন্তু গাইস আমি ভিডিও নিয়ে আসছি যে তোমাদের সুবিধার জন্য। সো গাইস তোমরা কিভাবে টোকেন কমপ্লিট করবা, কিভাবে তোমার টোকেন পাবা, কিভাবে তোমার টোকেনগুলো কালেক্ট করতে পারবা, কিভাবে তোমরা পাবা, কখন পাবা, কবে পাবা, কখন থেকে পাওয়া শুরু করবা এবং কিভাবে কি করতে হবে এবং তোমার গান স্কিন কবে কমপ্লিট করতে পারবা, গান স্কিন তোমার কবে ক্লেম করতে পারবা, আমি সব কিছু ভিডিওতে জানিয়ে দেবো। সো গাইস চলো এখন আমরা সেই ইভেন্টে চলে যাই। সো গাইস দেখো আমাদের বাম পাশের উপরে কিন্তু গাইস আমাদের লেখা আছে ইভেন্ট স্টার্টিং আঠারো ঘন্টা একুশ মিনিট আটান্ন সেকেন্ড, মানে গাইস আমাদের ইভেন্টটা শুরু হবে এখনো আঠারো ঘন্টা বাকি আছে। তারপর কিন্তু গাইস আমরা গান স্কিনগুলো গাইস আমরা দেখতে পাবো যে এমপি ফোরটি, পরে M eight two B, A W M, পরে প্যারাফল, পিস্তল, গোজা, অনেকগুলো গান কিন্তু গাইস আমাদের ফ্রি দেবে গাইস। তারপর তোমরা যদি নিচে দেখো তাহলে গাইস তোমরা দেখতে পারবা যে আমাদের অনলি অন সিক্স জুন, মানে গাইস আমাদের মানে গাইস আমাদের একদিন সময় দেবে, যেটা কিন্তু গাইস আমাদের শুধুমাত্র ছয় জুনে ঈদ উল আজহার উপলক্ষে। সো গাইস তোমরা এখন টোকেনে গাইস তোমরা যদি দেখতে পাবো তাহলে গাইস তোমরা দেখতে পারবা যে বারোটা থেকে চোদ্দোটা লগ ইন ইন, মানে গাইস আমাদের বারোটা থেকে মানে গাইস আমাদের দুপুর বারোটা থেকে এই দুপুর দুটা পর্যন্ত কিন্তু গাইস আমাদের এই টোকেনটা নেওয়ার সময় থাকবে। গাইস আমাদের মানে ইভেন্টে অনেক একটু ভিন্ন টাইপের, মানে আমাদের সময় পার হয়ে গেলে কিন্তু গাইস আমরা টোকেন কিন্তু গাইস কালেক্ট করতে পারবো না। তারপর দেখো গাইস আমাদের চোদ্দোটা থেকে ষোলোটা, মানে গাইস আমাদের এভাবে করে গাইস আমাদের প্রতিটা টোকেন কিন্তু গাইস আমাদের দুই ঘন্টা করে সময় থাকবে, দুই ঘন্টা করে সময় প্রতিটা টোকেন ক্লেম করার জন্য। এই সময় যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাইস তোমার টোকেন কিন্তু গাইস তোমরা ক্লেম করতে পারবে না। আর টোকেন ক্লেম করতে না পারলে কিন্তু গাইস তোমরা কোনো গান কিন্তু গাইস তোমরা নিতে পারবে না। সো গাইস বুঝতে পারতেছো কতটা ইম্পর্টেন্ট এই ইভেন্টটা। গাইস তোমার মনোযোগ দিয়ে কিন্তু গাইস একটু শুনো ভিডিও, ঠিক আছে? তাহলে গাইস তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা যে কি করতে হবে। সো গাইস দেখতে পারলা গাইস আমরা কিন্তু অনেকগুলো দেখো গাইস আমরা এমপি ফোরটি পরে বিভিন্ন গান ঠিক আছে আমরা ফ্রি পাবো। সো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।